হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি তপন। অনেক দিন পর কিন্তু একটা রাইডে বেরোচ্ছি, অনেকটা লম্বা রাইড। আমি এখন আছি ঠাকুরনগর। এই দেখো ঠাকুরনগর রেলগেট, ঠাকুরনগর আছি। এখন কোথায় যাচ্ছি তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই যাচ্ছ কোথায় যাচ্ছি আমরা। তবে অন্ধকার, বাড়ির থেকে যখন বেরিয়েছি তখন তো অন্ধকার অন্ধকার ছিল, ওই জন্য আর তখন আর ভিডিওটা বানাইনি। আমি বললাম একবারে ঠাকুরনগর গিয়েই বানাবো। আজকে কিন্তু রাসের দুদিন হয়েও গেল, এখন রাস চালু, হালকা হালকা ঠান্ডা ভোরবেলা। বেরিয়ে পড়েছি ঠাকুরনগর বাজার, এই ক্রস করছি। আর আগে গিয়ে তো তোমাদের সবাইকে বলবো কোথায় যাচ্ছি। তবে সকালবেলা একদম ঠান্ডা ঠান্ডা ঠাকুরনগরটা ভোরবেলা। এখানটা আজকে তো হাটবার, খুব সম্ভবত শনিবার, যার জন্য কিন্তু এখানে সবজি কেনা বেচা হয় পাইকারি। সবাই দেখো এই যে টোটো নিয়ে দাঁড়িয়ে আছে, সব এখন আসবে আস্তে আস্তে। চলে এসেছি গাইঘাটা বাজারে। এটা গাইঘাটা বাজার। এখন বাজে প্রায় পাঁচটা পঁয়ত্রিশ চল্লিশ হয়ে গেছে। এখান থেকে আমি যাব হাবড়া, হাবড়ার থেকে বারাসাত, বারাসাত হয়ে এয়ারপোর্ট হয়ে বেলগড়িয়া হাইওয়ে ধরে দক্ষিণেশ্বর হয়ে তারপরে। তো আমি একা না, কিন্তু সঙ্গে মিলিও আছে আমার পেছনে বসা। আর তোমাদের তো বললাম কোথায় যাচ্ছি, এখনো বলিনি, সেটা হচ্ছে জয় জগন্নাথ। ইচ্ছা আছে পুরী যাওয়ার, অনেক দিন ধরে ভাবছি আজকাল আজকাল করে যে একটু পুরী যাব পুরী যাব, কিন্তু হচ্ছে না। এটা আমাদের গাইঘাটার কিন্তু মহাশ্মশান, এটা যমুনা বলে। তো অনেক দিন ধরে ভাবছিলাম যে যাব যাব, কিন্তু হয়তো আজকেই সেই হলো যাওয়াটা। কিন্তু যত সময় না পৌঁছাবো তত সময় তো বলতে পারবো না। আমাদের এখান থেকে নাই নাই করে আমার বাড়ির থেকে প্রায় পাঁচশো ষাট সত্তর কিলোমিটার রাস্তা, অনেক আগে বেরোনোর দরকার, কিন্তু এই ভোর ভোর টাইমে আমাদের এদিক থেকে অনেকটা মানে ভিতরে ভিতর দিয়ে যেতে হয়, তো যার জন্য খুব সমস্যা। তবে তোমরা দেখতে থাকো, এখন এই সমস্ত জায়গা দেখানোর তো কিছু নেই। এটা আমাদের কলকাতা টু বনগাঁ রাস্তা, পেছন দিকে আমার সোজা চলে গেল বনগাঁ বেনাপোল বাংলাদেশ, আর এইটা সোজা কলকাতা বারাসাত হয়ে কলকাতা। দেখতে থাকো। দিকে উঠে পড়লাম, দেখো এই যে রাস্তা, এখানে কে এত সকাল সকাল কি করছে? আমি তো একা, কি ব্যাপার? আবার গরুও চলছে দেখে, গরু, আরে বাপরে। চলো চলো, শালার রাস্তায় এত জাম, মাছ বাজার, এই বাজার, সবজি বাজার, এরকম জাম থাকলে মানুষ কি করবে? পঞ্চাশ কিলোমিটার রাস্তা যদি দু ঘন্টা টাইম লাগে, তাহলে মানুষ কি করে আসবে বলো? আমি কিন্তু দক্ষিণেশ্বর পৌঁছে গেছি, সাতটা দশ টস বাজে, দশ পনেরো টনেরো হয়েছে, সাতটা পনেরো দক্ষিণেশ্বর পৌঁছে গেছি আমি। এই সামনে সোজা চলে গেলে দক্ষিণেশ্বর, আর আমি এই যে পাশ দিয়ে চলে গেলাম, সামনে ব্রিজ, উপর দিয়ে তো ট্রেন, এই সাইড দিয়ে জঙ্গল জঙ্গল। দেখো বালি ব্রিজ, বাপরে বালি ব্রিজ আসতেই কষ্ট হয়ে গেল। এই পাশ দিয়ে ট্রেন। জয় মা, মন্দির কই? এরা কোথায় যাচ্ছে এত লোক?
আরে বাবা, সামনে বালি স্টেশন, কোথায় লেখা? এই তো বালিঘাট। বাপ রে বাপ, এই যে সোজা চলে যাচ্ছে দিল্লি রোড। আমরা কিন্তু দিল্লি রোডে যাব না, আমরা যাব খড়গপুরের দিকে। ওই চলে গেল সোজা, ওরা মনে হয় সব দিল্লি রোডে যাচ্ছে। দিল্লি রোড, খড়গপুর রোড, খড়গপুরের দিকে ঢুকে গেলাম। মুম্বাই উনিশশো তিয়াত্তর কিলোমিটার, খড়গপুর একশো ষোলো। যা না ভাই, কেন মারছিস? হয় না, বারবার বাজাচ্ছে। চলো চলো চলো, বাপরে ধুলো আর ধুলো। এদিকে জল পিপাসাও লেগেছে, কোথায় যে দাঁড়াই ভাবছিলাম তো একবারে কোলাঘাটে গিয়ে দাঁড়াবো, কিন্তু গলা শুকিয়ে যাচ্ছে। সালকিয়া। আচ্ছা, এবার কিন্তু আজকে মনে হয় প্রথম টোল গেট, এটা প্রথমই হলো ধুলাগড় টোল। আর আগেরটা তো টোল আমাদের যাওয়া লাগেনি, কারণ বাইকের সে তো দক্ষিণেশ্বরের ওখানে। এটাই ধুলাগড় টোল নাম্বার ওয়ান, এক নম্বর টোল প্লাজা বাবা, এক নম্বর টোল হে, এক নম্বর।
কোলাঘাটে কিন্তু আমরা ঢুকবো, প্রায় চলেই এসছি। এই যে কোলাঘাটের ব্রিজ দেখো, ওই পাশ দিয়ে ট্রেন, এই পাশ দিয়ে এই রাস্তা। জল নেই, ভেবেছিলাম জল থাকবে ফুল, কিন্তু জল নেই। এরাও কোথায় যাচ্ছে, সব সব যাচ্ছে। সেটিং চালু, সেটিং মাঝখানে সাইকেল কেন এত? কিন্তু ঠান্ডা এদিকেও হালকা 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 হালকা। এখন বাজে সাড়ে আটটা, আটটা পৌনে নটা বাজে, কিন্তু এখনো গাড়ি চালালে হালকা হালকা ঠান্ডা লাগছে, জ্যাকেট পরা তাও। ভেবেছি আমাদের ওইদিকেই ঠান্ডা, কিন্তু তা নয়, এদিকটাও ঠান্ডা, ভালো ঠান্ডা। এখন কটা কি বাজে যেতে কি জানি, লেট তো অনেক হয়ে গেছে। নটায় ধরো কোলাঘাট, তারপরে তো আরো কত রাস্তা। সবে বাড়ির থেকে আসলাম, কত কিলোমিটার হলো? একশো পঁচিশ কিলোমিটার মতো হয়ে গেছে। পঁয়ষট্টি লিমিট, পঁয়ষট্টি। কি কি নিয়েছো? কি কি নিলা? পুরি আর কি অমলেট, জল।
পুরি আর অমলেট।
কোলাঘাটে আমরা এখন কোলাঘাটে কিছু টিফিন টিফিন করি, করে তারপরে আবার বেরোবো। লেট তো হয়ে গেছে, আর কি করা যাবে, দেখা যাক কতটা টাইম লাগে। তো তোমরা দেখো, আমরা পুরি অমলেট ফমলেট নিয়েছি, খেয়ে দিয়ে তারপরে বেরোবো। হ্যাঁ কি? আরে তো কি আছে জলের মতন তরকারি তো।
কোলাঘাটে এই হোটেলটা থেকে যোগ কিছু টিফিন ফিফিন করে নিলাম, নিয়ে আবার বেরোবো। এখন তো অনেক বেজে গেছে, নটা কুড়ি হয়ে গেছে। দেখো বাঁ দিকে যে রাস্তাটা, এটা কিন্তু হলদিয়া, মানে দীঘা যারা যায় তারা এই যে বাঁ সাইডের রাস্তা দীঘা। আমি যাব সোজা খড়গপুরের রাস্তা, খড়গপুর। এই যে চলে যাচ্ছে এই লোক, হুম, এই চলে গেল দীঘা, হলদিয়া দীঘা। আমি সোজা খড়গপুরের দিকে বেরোলাম। কখন গিয়ে পৌঁছাবো তা তো বলতে পারছি না, তবে চলো চলতে থাকি, দেখা যাক। স্পিড লিমিট পঁয়ষট্টি। আজকের কিন্তু সেকেন্ড টোল এটা, ডেবরা টোল প্লেজা। ডেবরা, ডেবরা কি নাম, ডেবরা টোল প্লেজা আজকের দিনে সেকেন্ড টোল। রাস্তাও তো অনেকটা চওড়া করা, অনেকটাই চওড়া আছে। এই দেখো, এই যে কিন্তু খড়গপুরের দিকে চলে যাচ্ছে, এই যে খড়গপুর, আর আমরা সোজা বালাসর। খড়গপুরের দিকে চলে গেল এদিক দিয়ে ঘুরে, আর আমরা বালাসরের দিকে চলে গেলাম। আছি এক জায়গায় দাঁড়ালাম, দেখো হাওয়া বেশ ভালোই, রাস্তাও খুব ভালো, এদিকে অসুবিধা নেই কোনো, খুব সুন্দর রাস্তা। কিন্তু বালেশ্বরের পরে কিরকম কি হবে না হবে বলতে পারি না, কিন্তু এখানটায় দাঁড়ানো আছি, একটু গাছের নিচে দাঁড়ালাম। দেখো সামনে একটা পেট্রোল পাম্প, ওর ওই পাশেই দাঁড়ানো আমরা। রাস্তার অবস্থা কন্ডিশনও ভালো, একদম খারাপ না।
টোল, এটার নাম কি আমি ঠিক জানি না, তবে উড়িষ্যার ভিতরে আমাদের কিন্তু ঢোকা হয়ে গেছে, কারণ এখানে সব উড়িয়া ভাষাই লেখা, উড়িষ্যার ল্যাঙ্গুয়েজ। এটা চার নম্বর টোল বোধ হয়। মিলি চার নম্বর হলো না টোল? হ্যাঁ চার না, হ্যাঁ চার নম্বর টোল। রোদ্রে এখন কিন্তু গরম লাগছে না? গরম লাগে, পুড়ে যাচ্ছে। তো তুমি জ্যাকেট খুলে ফেলো, জ্যাকেট খুলে নাও যদি গরম লাগে। জল আছে, একটা মন্দিরও আছে। মন্দির কি ওইটা? ওটা কি মন্দির কি জানি। ও আচ্ছা, ওই পাশে রেল ব্রিজ। রোদ্দুর রোদ্দুর, বাপরে দেখো তিন তিনজন হেলমেট নেই, সামনে তিনজন হেলমেট ছাড়া। ভাই এনাদের জায়গা, এনাদের, এনারা লোকাল লোক, এনাদের ব্যাপারটা আলাদা। এখানে এখন ঘড়িতে বাজে একটা, আমি কিন্তু বালাসোর পার করে এসছি। দেখে এক জায়গায় একটু দাঁড়াবো, দাঁড়িয়ে এখনো খিদে পাইনি সেইভাবে। আমি যখন ওখান থেকে খেয়ে দিয়ে বেরিয়েছি তো এখন আর সেইভাবে খিদে লাগেনি। তো একটু কোথাও দাঁড়াবো, একটু জল ফল খাবো বা চার দোকান দেখে একটু কোথাও দাঁড়াবো দেখি। রোদ্দুরে কিন্তু এদিকে টেম্পারেচার প্রচণ্ড গরম লাগছে। একটা নতুন গাড়ি যাচ্ছে। পাঁচ নাম্বার টোল গেট ছেড়ে কিন্তু বেরিয়ে গেলাম আমি। টোলটা এদিকে তো জোরেও চালানো একটা বিপদ, কখন কোথায় অনলাইনে ফাইন করে দেয় ওভার স্পিডের জন্য বলা যাবে না। রোদ্দুর রোদ্দুর, এখন বাজে পৌনে তিনটে, আমি এখন আছি ভদ্রকে। মাঝে মাঝে অনেক রাস্তা না, রাস্তায় অনেক জায়গা কাজ হচ্ছে, রাস্তা অনেক জায়গা খারাপ। তো এখন দেখা যাক দেখে কখন পৌঁছাই। রৌদ্র বিভৎস বিভৎস রোদ, পুরো মুখ এমনভাবে পুরো মুখেই লাগছে পুরো রোদটা। ভদ্রক ভদ্রক পার হয়ে গেলাম ভদ্রক। আজ का छह नंबर टोल है, छह नंबर। এটা কোন টোল? छह नंबर टोल है भाई। अरे ऐसा कैसा आ गया भाई? छह नंबर टोल में, इधर टोल में जिधर फ्री है उधर घुस गया, जिधर से पैसा लेता है उधर जाओ। और कितना टोल है क्या पता। সূর্য পুরো একদম চোখের উপরে, চোখের উপরে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বাবা ভোলেনাথ, জয় জগন্নাথ, জয় মা তারা। সবাই দেখো ব্রিজ, দেখো না সেই ব্রিজ কম কতটা লম্বা, খালি তাই দেখো। নিচে কি কি নদী জানি না, জল পুরো ভরে, জল আছে মোটামুটি ভালো, অনেক বড় ব্রিজ, ডবল লেন জল। আগে কি দেখা যায়। আমরা পাহাড়ে চলে এসেছি। দেখো রাস্তা ভালো, কিছুটা রাস্তা খারাপ, কিন্তু বাকি রাস্তা ভালো। আমি হান্ড্রেডে নাইনটি পার্সেন্ট, নব্বই পার্সেন্ট রাস্তাই ভালো, টেন পার্সেন্ট খারাপ। সেটা তো অ্যাডজাস্ট করতেই হবে, কিছু তো করার নেই।
ক নাম্বার টোল গেল? সাত নাম্বার, আট, আট, সাত নাম্বার, সাত নাম্বার টোল। অনেকগুলোই টোল। আর দেখো রাস্তার রোড, এটা তো ভালো ভালো চওড়া চওড়া আছে রাস্তা অনেক। এখন একটু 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 হাওয়া লাগছে ঠান্ডা ঠান্ডা, না? হম, নাক তো সর্দি লেগে গেল মনে হয় আমার। ভোরবেলা ঠান্ডা লেগেছে, এখন আবার একটু হালকা হালকা ঠান্ডা লাগছে এখন। কি জানি কখন পৌঁছাবো কি জানি। দুই সাইডে ডবল ডবল, ওইটা হেভি ভেহিকলস, এটা লাইট। বলে তো একটা একটু ভারী ওই পাশেরটায়, আর এই পাশেরটায় একটু কম ভারী, এই নাকি সিস্টেম। তা তো সবই তো একই রকম, এইদিকেও যাচ্ছে তো সেই ওজনওয়ালা গাড়ি, লাইট ভেহিকলস হেভি ভেহিকলস, ফের কি মতলব, সবই তো সেমই যাচ্ছে। কটা বাজাবে জগন্নাথ বাবু কি জানি, রাস্তায় কমে না, মিলির শরীর খারাপ হয়ে যাচ্ছে, আর বসতে পারতেছে না। কি হলো কুরকুর কুরকুর করে শালা, কত বড় ব্রিজ রে, ক কিলোমিটার হবে? ও মারতে দে, পকড় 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 পকড়। লাইট খারাপ হয়ে গেছে, বদলি করতে বলো, বদলি বদলি করো লাইট। অনেক বড় ব্রিজ।
নিচে কি জল আছে? জল নেই মিলে নিচে? এ তো কানেও শোনে না। চর পড়ে গেছে না জল আছে? বালিও আছে, জল আছে, বালি আছে, বালি দেখা যাচ্ছে ওই যে কোথাও কোথাও জল, কোথাও কোথাও বালি। অনেক বড় ব্রিজ। এবার ঢুকলাম পুরী, এই যে welcome to Puri, এখনো বিয়াল্লিশ কিলোমিটার দেখাচ্ছে। দেখো কত লেট হয়ে গেছে, রাস্তা যা জ্যাম, প্রচুর জ্যাম। এখন গিয়ে রুম নেওয়া এ আর একটা সমস্যা, আর বসে থাকা যাচ্ছে না। চলো দেখা যাক, দেখি যাই তো কখন পৌঁছাই। দেখো আমি আর এখান থেকে আর আট কিলোমিটার ন কিলোমিটারে আছি, ন কিলোমিটার আর লম্বা, কিন্তু আমি ওখানে গিয়ে এখন রাত্রে, এখন বাজে কটা, প্রায় আটটা। এখন গিয়ে রুম খোঁজাখুঁজি, পার্কিংয়ের প্রবলেম, ও সমস্ত না করে আমি এখানটায় মহামায়ায় থেকে যাই আজকে। সকালে নটায় এদের check out, check in, check out আছে, ও তারপরে গিয়ে ওখানে গিয়ে হোটেল নিয়ে নেব। এদের তো ব্যবস্থা আছে, ভালো পার্কিংয়েরও ব্যবস্থা আছে। ওখানে যে গিয়ে এখন এই রাত্রেবেলা খুঁজে পার্কিং ফার্কিং পাবো কি না পাবো, কোনো সুবিধা অসুবিধা কিছু বোঝা যাবে না। সকালে যাব, কারণ এখন গিয়েও তো ওখানে সেই ঘুমাতেই হবে, নটা বাজতে গেল গিয়ে। তো আমি এই হোটেলটাই থেকে যাবো আজকে, মহামায়া। দেখো এই রুমটা নিলাম, এই রুমটা মানে একদম পুরীর থেকে আট কিলোমিটার আগে, কারণ এখন রাত তো আট সাড়ে আটটা বেজে গেছে, আটটা সাড়ে আটটা। এখন পুরীতে গিয়ে রুম খুঁজে পার্কিংয়ের, বাইক পার্কিংয়ের জায়গার জন্য ফেরে অনেক মগজমারি হয়ে যাবে, কারণ এখনও সকালবেলা এখান থেকে আটটায় চেক আউট, তো আটটায় চেক আউট করে আমি বেরিয়ে গিয়ে পুরীতে গিয়ে রুম নিয়ে নেবো। এখান থেকে একটুখানি জায়গা আছে, একশো চার রুম। রুমটা দেখো এসি, কবার্ড আছে, এদিকে আয়না আছে, এই টিভি লাগানো, এসি, দুটো দুটো ফ্যান, দেখো পয় পরিষ্কার দারুণ, টিভি চলছে, বাংলা চ্যানেল। এই যে এই পাশে ব্যালকনি, ব্যালকনিটা দেখো কিরম দেখায়।
দেখো এই এত বড় ব্যালকনি, এখান দিয়ে আবার এই যে দেখা যাচ্ছে, আবার ওই পাশে গার্ডেন, ঠিক আছে। দারুণ রুম কিন্তু। হ্যাঁ, আর বাথরুমটাও তোমাদের দেখিয়ে দিই।
এমন অভিযোগ আরো আছে, যেমন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের ভোটার
দেখো বাথরুমও পয় পরিষ্কার, গিজার লাগানো, হ্যাঁ কোমর ফোমর সব আছে, বালতি জল সব আছে, একদম পয় পরিষ্কার। আর রুমের বাজেটও কিন্তু একদম কম, এসি রুমের বাজেট অন্তত এই জায়গায়
উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে কংগ্রেস।
খুব কমের ভিতরে পেলাম কিন্তু।
দপ্তরে চিঠি দিয়েছে।
এখন তো দেখালাম, কালকে সকালবেলা তোমাদের দেখাবো রুমটার পুরো ভিউটা বাইরে দিয়ে কেমন দেখায়। দেখো ম্যাডাম বসে রয়েছে, ঠিক আছে।
এই ভুতুড়ে ভোটার বা মৃত ভোটারের নাম এখনো তালিকায় রয়ে গেছে কি করে?